যারা মুখে ব্রণ, ফুসকুড়ি, র্যাশের সমস্যায় ভুগছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই কার্যকরী হতে চলেছে। তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অবশ্যই সবাইকে অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের কিন্তু অনেকের মুখেই ব্রণ, ফুসকুড়ি, র্যাশের সমস্যা রয়েছে এবং সেগুলো কিন্তু আমরা অনেক দামি দামি ক্রিম মাখার ফলেও কিন্তু আমাদের সেগুলো সারতে চায় না। আবার আমরা অনেকে ফুসকুড়ি যখন হয়, ব্রণ যখন হয়, তখন কি করি, সেগুলো আঙুল দিয়ে মুখে খুঁটে খুঁটে সেগুলো তোলার চেষ্টা করি। এটা কিন্তু একদমই করা উচিত নয়, কিন্তু তবুও আমরা অনেকে এটা করে থাকি এবং তার ফলে কি হয়, ব্রণটা যখন শুকিয়ে যায়, শুকানোর পরে কিন্তু সেই ব্রণর শুকানোর জায়গাটা একটা কালো স্পট হয়ে থাকে, সেটা কিন্তু কোনো রকম ক্রিম মাখার ফলেও যায় না। তো আজকে কিন্তু সেই কালো স্পটও তোমরা কিভাবে দূর করতে পারবে খুব সহজেই, সেই টিপসই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমাদের লাগবে গোলাপ জল, ফিটকারি আর হচ্ছে কাঁচা হলুদ। এটাকে অনেকে ফিটকারি, অনেকে ফিটকিরি, আবার অনেকে ফটকারি, এইটা তিনটে নামই বললেই এটাকে ডাকা হয়। তো ঠিক আছে, তো এই জিনিসটা কিন্তু একটা প্রাকৃতিক জিনিস, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য শুধু না, আমাদের দাঁতের জন্য, চুলের জন্য, সব কিছুর জন্য কিন্তু।